হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই খাটের ভিডিও আমি একটা দিছিলাম, তো ওই ভিডিওতে বলছিলাম যে আমি ফুল ভিডিওটা আপনাদের দেখাবো। তো এটাই সেই ভিডিওটা। তো ভিডিওটা ফুলভাবে দেখতে থাকেন। তো আর একটা কথা বলি, আমাদের এখানে মেলা হচ্ছে, তো এই জন্য কীর্তন মেলা হচ্ছে, এই জন্য মাইকের সাউন্ডটা আসছে, তো আপনারা কিছু মনে করবেন না, ভিডিওটা দেখতে থাকেন। তো বন্ধুরা, এই নকশাটা সচরাচর কোথাও পাবেন না, কারণ এই নকশাটা একদম আমরা নতুনভাবে তৈরি করেছি, ঠিক আছে। এটার খরচ কত পড়ছে সেটাও আপনাদের বলবো। তো সব খরচ কিন্তু বলবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। এটার কালার সহ আপনার চুয়ান্ন হাজার টাকা বিক্রি হয়েছে, টোটাল খরচ চুয়ান্ন হাজার টাকা। তো এখন বলবেন ভাইয়া এত টাকা দাম হলো কিভাবে? তো এটা কিন্তু ফুল বক্স খাট, এত টাকা কি জন্য দাম হলো সেটাই বলবো। কারণ এই নকশাটা বাইর থেকে ডিজাইনটা কেনা, ঠিক আছে, মানে ডলার দিয়ে কেনা। তো এটা বাংলাদেশে এই ডিজাইনটা কখনো পাবেন না, কোথাও পাবেন না। তো আপনারা যদি এরকম মডেলের খাট আপনারা নিতে চান, হয়তো এই ডিজাইনই নিতে চান, তাহলে আমাদের সাথে আপনাদের যোগাযোগ করতে হবে, তাহলে আমরা এরকম মডেল করে দিতে পারবো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আপনারা এরকম মডেল পাবেন না, কোথায় পাবেন না। এটা বাইরের দেশ থেকে কেনা, ডলার খরচ করে এই ডিজাইনটা কেনা, ঠিক আছে। তো আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের মেসেঞ্জারে নক দিতে পারেন, আমরা রিপ্লাই দেবো, সমস্যা নাই। আর যোগাযোগের ঠিকানাও বলি, সমাজ বাজার, চাটমোহর, পাবনা, সাত্তার মার্কেট। এখানে আসলেই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওতে সব কিছুই বললাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। এ পর্যন্তই ভিডিওটা ছিল, পরবর্তী ভিডিওতে আবার দেখা হতেও পারে নাও পারে, কারণ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।